করতে চাও তাহলে ভক্তের চরণ ধুলি নাও।
তাহলে ভক্তের চরণ ধুলি নাও। যদি না ভক্তের কৃপা হয় কভু না হবে কৃষ্ণ কৃপা।
যদি না ভক্তের কৃপা হয় কভু না হবে কৃষ্ণ কৃপা।
কৃষ্ণ কৃপাকে লাভ করতে হলে ভক্তের কৃপা চাই।
কৃষ্ণ কৃপাকে লাভ করতে হলে ভক্তের কৃপা চাই।
ভক্ত যদি কৃপা না করে তাহলে হবে না।
ভক্ত যদি কৃপা না করে তাহলে হবে না।
তাই চরণধুলি নাও।
চরণ ধুলি নাও, কানাইয়ের সঙ্গ পেতে চাও দাদা, চরণ ধুলি নিয়ে যাও।
যদি কানাইয়ের সঙ্গ পেতে চাও দাদা, তো তুমি চরণধুলি নিয়ে যাও। এবার সবাই পদধূলি নিতে নিতে যাচ্ছে, একটু বিলম্বই হলো দাদা বলরামের ঠিকতে।
এবার সবাই পদধূলি নিতে নিতে যাচ্ছে, একটু বিলম্বই হলো দাদা বলরামের।
এবার সবাই গিয়ে যখন কৃষ্ণের সামনেই বাড়ি আর কিছু দূর এগিয়ে তারা দাঁড়িয়ে যুক্তি করছে, সুবল আর শ্রীদাম মিলে যুক্তি করে নিলেন।
এবার সবাই গিয়ে যখন কৃষ্ণের সামনেই বাড়ি আর এগিয়ে তারা দাঁড়িয়ে যুক্তি করছে। সুবল আর শ্রীদাম মিলে যুক্তি করে নিলেন।
শ্রীদাম সুবলকে বলছে, আমি কি করব জানিস?
শ্রীদাম সুবলকে বলছে, আমি কি করব জানিস?
বল কি করবি?
বল কি করবি?
ও প্রতিদিন রাজারূপ অন্বেষণ করে প্রতিদিন অভিমান করে থাকে।
প্রতিদিন রাজারূপ অন্বেষণ করে প্রতিদিন অভিমান করে থাকে।
ওর অভিমানকে আজ দেখার সময় নেই, এই জন্য আমিই যাব আজ কানাইয়ের নিকটে।
ওর অভিমানকে আজ দেখার সময় নেই, এই জন্য আমি যাব আজ কানাইয়ের নিকট।
তাহলে চল, তুই যদি পারিস কানাইকে নিয়ে আসতে তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
তাহলে চল, তুই যদি পারিস কানাইকে নিয়ে আসতে তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
ও শ্রীদাম যাবি যা, কিন্তু শক্তপোক্ত মন নিয়ে যা, কারণ কৃষ্ণের ভাঙতে সময় লাগে না।
ও শ্রীদাম যাবি যা, কিন্তু শক্তপোক্ত মন নিয়ে যা, ভাঙতে সময় লাগে না।
ননি চুরি করে ভাণ্ড ভাঙে, যদি ভক্তের কথা শোনে তাও হৃদয় ভাণ্ড ভাঙে।
ননি চুরি করে ভাণ্ড ভাঙে, কথা শোনে তাও হৃদয় ভাণ্ড ভাঙে।
তাই মনে যদি ঠিক থাকে সব কিছু, তাহলে কোনো চিন্তা হবে না আমাদের, কিন্তু শক্তপোক্ত হয়ে যাওয়াই ভালো।
তাই মনে যদি ঠিক থাকে সব কিছু, চিন্তা হবে না আমাদের, শক্তপোক্ত হয়ে যাওয়াই ভালো।
শ্রীদাম বলছে দেখি তো পারি কি না।
শ্রীরাম বলছে দেখি তো পারি কি না।
এবার সোজা ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে গেলেন।
এবার সোজা ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে গেলেন।
সেখানে গিয়ে দেখলেন কি না, আমার ভগবান শ্রীকৃষ্ণ যিনি জগৎ অধীশ্বর জগৎপতি, সেই বাসুদেব কৃষ্ণ বসে বসে ননি সেবা করছে।
সেখানে গিয়ে দেখলেন কিনা আমার ভগবান শ্রীকৃষ্ণ, যিনি জগৎ অধীশ্বর জগৎপতি, সেই বাসুদেব কৃষ্ণ বসে বসে ননি সেবা করছে।
হরিবল হরিবল।
হরিবল হরিবল।
সোনার বাটিতে করে ননি সেবা করছে।
সোনার বাটিতে করে ননি সেবা করছে।
মা ননি সেবা দিয়ে ঘরের অন্যান্যথায় সমগ্র কর্ম সারবার কারণে গমন করেছে।
মা ননি সেবা দিয়ে অন্যান্য সমগ্র কর্ম সারবার কারণে গমন করেছে।
তথায় কৃষ্ণ যখন ননি সেবা করছে, তখন সেখানে গিয়ে শ্রীদাম দাঁড়িয়ে কৃষ্ণের পানে চেয়ে বলছে, এই কানাই, এই কানাই, আরে অনেক বেলা হয়েছে, অনেক সময় চলে গেছে, কেন অমন করে বসে আছিস, যাবি না?
তথায় কৃষ্ণ যখন ননি সেবা করছে, তখন সেখানে গিয়ে শ্রীরাম দাঁড়িয়ে কৃষ্ণের পানে চেয়ে বলছে, এই কানাই, আরে অনেক বেলা হয়েছে, অনেক সময় চলে গেছে, কেন করে বসে আছিস, যাবি না?
কানাই ননি খেতে খেতে ভুরু নাচিয়ে ইশারা করছে,
কানাই ননি খেতে খেতে ভুরু নাচিয়ে ইশারা করছে,
বলছে গোঠে অষ্টাধিক বেলা হলো বলে, যাবি না গোঠে?
গোঠে অষ্টাধিক বেলা হলো বলে যাবি না গোঠে?
এবার লক্ষ্য করলেন পদকর্তা, লীলার এক প্রান্তে দাঁড়িয়ে তিনি রচনা করলেন, না না হবে না, অমন করে বললে কি শুনবে?
এবার লক্ষ্য করলেন পদকর্তা, প্রান্তে দাঁড়িয়ে তিনি রচনা করলেন, না না হবে না, অমন করে বললে কি শুনবে?
তবু শ্রীদাম বলছে কি না,
শ্রীরাম বলছে কিনা,
শ্রীদাম যা ইয়া কহে, নন্দের নন্দ না।
আবার শ্রীদাম যাইয়া কহে নন্দের নন্দনা আ
এই যে বুঝিতে না পারি কানা তোমার মন্ত্রণা।
আহা আবার বুঝিতে না পারি কানাই তোমার মন্ত্রণা। আ
এই যে এই কানাই তোর মন্ত্রণা বুঝি না রে,
তোর মন্ত্রণা বুঝি না রে,
গোঠে কি যাবি না তোর মন্ত্রণা বুঝি না রে।
আ গোঠে কি যা বিনা কানাই তোর মন্ত্রণা বুঝিতে নারী কি যা বিনা তোমার মন্ত্রণা বুঝিতে না পারি কানা তোমার মন্ত্রণা।
হরি বল হরি বল। রাখ না ননির বাটি, ভাই অমন করে কেন বসে আছিস বল দেখি? যদি তুই ননি খেয়েই যাস গোটে যাবে কে? আরে ও কানাই ভাই শোন না আমার কথা। কিছুতেই শুনছে না, ননি সেবা করেই যাচ্ছে। আরে এই কানাই শুনবি না? তুমি রইলা ঘরে বসে মাঠে গেল পা।
আর তুমি রইলা ঘরে বসি মাঠে গেল পা।
শোন শোন শোন, এই যে ও নামাত্ম হইয়া বেড়ায় যত করাই।